আগরতলার মধ্যে সবচেয়ে থেকে সেরা, সবচেয়ে থেকে কম দাম আর সবচেয়ে থেকে সেরা ফুড আইটেম যদি পাইতে চাও, এটা কোন জায়গাতে আছে, কোন লোকেশন, সবকিছু জানামু। আর হঠাৎ করে সেরা এনে যাইতে সময় মা কিল্লিগা আমার উপরে এরকম ভাবে চেতলো, আর আমি যাই সেরা আমার ওনারের লগে মানে আমার ভাইয়ের লগে কেমনে যাই সেরা কথা কইলাম, তোমরা কেমনে কইলে ডিসকাউন্ট পাইবা। আর মুড়া মামারে আমার মা কিল্লিগা বকতাছিল, এটা একটু শুনো।
গেছি না, বাড়ি থেকে গেছি না, আমার তাড়াতাড়ি আয় পড়বি, এখন বাজতেছে সাড়ে আটটা।
না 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 না, দশটা নাগাদ যাইবা কিন্তু, দশটা নাগাদ যাইবা, এক তো শরীর ভালো না।
না না আমি আমি
নেক্সট টাইম যারা যারা আইবা, আইলে আমার নাম স্পেসিফিকলি মেনশন করে সেটা কইবা যে Ankit G Vlogs দেখে সেরা আইছি, তাহলে কত percent off?
Ten percent off.
Ten percent. এই জিনিসটি জানতে হইলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে, পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও সে আছি একদম হর হর মহাদেব সবাই। আর এই ব্লগটা শুরু হইতেছে সন্ধ্যার সময়। হঠাৎ করে সেটা আমি মোটা মামা আর খাদক ভাইয়ের প্ল্যান হইছে আজকে কিছু করার নাই, কই যাবো, একটু ঢাবাতে যাবো, ঠিক আছে? ঢাবাতে যাই সেটা একটু খাইতে হইব, কারণ অনেকদিন হইছে খাইটাই না ভালোভাবে। তো সবাই মিলে সেটা হঠাৎ করে সাডেন প্ল্যান হইছে ঢাবাতে যাবো। তো ঢাবাতে যাওয়ার আগে মা দেখো কিতা কইছে আমরা সবাই।
দীপ্তা কইরে যাবি? হ্যাঁ
ইয়ো কি জানি কো
দাবা কেলিকা বাড়ির ভিতরে আইনে এসে এই টাকাটা দেখাইলাম জানা দাবার যেতে দাবার যে কি সাতটা পাতা খাবে একলা একলা।
দাবাত। না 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 না, এন একটু কথা আছে। ফিফটি ফিফটি পার্সেন্ট একজনে দিব, আমি আমি আর হে মিললে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দিব।
এখানে একটু কথা আছে, একজনে ফিফটি পার্সেন্ট দিব। হ্যাঁ, এবার রাত্রে এসে বারোটার সময় লাগাই যাইতা।
ওই ফিফটি পার্সেন্ট। না না, ইয়ো যাবো তো।
ওখনো বাড়িছি না, বাড়ি থেকে গেছি না, আমার তাড়াতাড়ি আয় পড়বি, এখন বাজতেছে সাড়ে আটটা।
না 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 না, দশটা নাগাদ যাইবা কিন্তু, দশটা নাগাদ যাইবা, এক তো শরীর ভালো না।
না না, আমি আমি সন্ধ্যা সেরা লই যেতেছি লগে,
যাইতে যাইতে তো দশটা বাজতে যাবো গা।
হ্যাঁ
সন্ধ্যা সেরা লগে লই যেতেছি।
লয়ে যেতেছ?
ও
চল আমিও তুলে যাই।
তো চলো
চলো,
তুই কইছিস না দিহি
তো চলো, অখনো বইকে সেটা অখন আবার কিতা করতেছে।
আমি মার
তুই লাভটা দে, লাভটা লো, তাড়াতাড়ি আইতারু। এ মাসি দেরি করবে না, ঠিক আছে?
কিন্তু কিন্তু বাইক নেই তো, কিন্তু বাইক নেই তো, দুইটা বাইক।
হ্যাঁ
এই আমার লয়ে যেতেছে তোর ফুতে।
ও এলে কই, ও ফিফটি পার্সেন্ট অফ পাইবো না, তো ভালো হইছে, যাও।
তো তোর তো ওই।
যাই হোক, বাড়িতে আইসি পরে মানে সবসময় বাড়িতে আইলেই আমি বাড়িতে একদমই থাকি না, সারাক্ষণ ঘোরাঘুরি করি। তো এটা লিয়ে সেটা মা একটু টেনশনে আসছিল। তো মা একটু আমার মোটা মামার বক্তা আসলো যে কি লিগে এরকম ভাবে আমরা ঘোরাঘুরি করি, বাড়ির ভিতরে থাকি না কি লিগে, আর আমরা কোনোখানে গেলে একটু লেট হয়ে আইতে, ঠিক আছে? বাড়িতে আইতে আইতে এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে জায়গা, বা অনেক সময় বারোটার মতো বাজে জায়গা। তো এটা লিয়ে সেটা মা অনেক শোনাইছিল আসলো, মানে আমরা সবারই শুনাইতে আসলো মেনলি। তো এটা এরকম কিছু না, এটা আমাদের মধ্যে চলে, এটা লিয়ে কোনো চাপ নাই।
আর আমরা
একটা গেম খেলতে খুব মজা পাই, মানে মুডা মামা যত আমার কমপ্লেন আছে সব আমার মারে কয়, আর মুডা মামার মার কাছে যায় সেটা যত কমপ্লেন আছে সব আমি কই, ঠিক আছে? তো এরকম করতেছে দেখে সেটা মোটা মামা আমার ব্যাপারে কমপ্লেন টমপ্লেন করতেছে, এটা শূন্য সেটা মা আমার কইতেছে একটা চোদ দিয়ে দাঁত তলাই দেবো, ঠিক আছে? তো এরকম আবার কইতেছে যে আবার দেখা সেটা আইন, কারণ আমরা অনেক বেশি লেট করি। যাই হোক, এনে সবকিছু শেষ টেস করে সেটা আমার একটু বেজ্জতি হয়ে গেছিল গা। মোটা মামার ফ্রিতে পারফিউম লয়ে সেটা বেজ্জতিটা কাভার আপ করছি, ঠিক আছে? কারণ ফ্রি এর জিনিস মারতে যে একটা মজা ভাই, মানে কিতা কইতাম, জিয়ে না খুশি এনে মাইরা দিই চুপচাপ যায় সেটা। হঠাৎ করে সেটা একটা ঘড়ি নজর আইছে মোটা মামার, আমি কই হাতটা খালি লাগতেছে, কিছু পড়ছি না পড়ে লাই। মোটা মামা কিন্তু কইতেই পারে না, রেস্টুরেন্টে যাই সে মানে ধাবাতে যাই সেটা দেখছে যে আমি ঘড়িটা পড়ছি, মোটা মামার চোখের সামনে আমি পড়তাছি, ইডি দেখছে না। তারপরে এনে পিছন দিয়ে আরো দুইটা ভাই আই বসে, খাদক ভাই আই বসে, লগে আমরা ব্রেকআপ ভাই আইছে, ঠিক আছে? ভাইয়ের কিন্তু কদিন পরে পরে ব্রেকআপ হতে থাকে, তার লিগা ওই ভাইয়ের নাম ব্রেকআপ ভাই, ঠিক আছে? যে ব্লু কালার শার্টের মধ্যে আছে।
তখন আমরা একদম পুরো পারফিউম টারফিউম মারে সেটা ফ্রিতে একদম রেডি আছিলাম। হঠাৎ করে সেটা এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, হঠাৎ করে সেটা দেখছে মুডা মামার যে আইফোন আছে এটার চার্জারটা খারাপ হয়েছে গা। ভাই রে ভাই, আইফোন তো কিনা লাগছে সবকিছু ঠিক আছে, কিন্তু এটার মেনটেনেন্স, চার্জারের যে পয়েন্টটা আছে এটা জাস্ট ঠিক করাইছিল বিয়াল্লিশশো টাকা দিয়েছে। তুমি ভাবতে পারো four thousand two hundred rupees লাগছে শুধু শুধু কাভারটা একটু চেঞ্জ করে দিয়েছে নিচের জায়গাটা। তো এইসব বাদ দাও, যাই হোক মোটা মামার প্রচুর টাকা আছে। তো আমরা ফাইজলাম করতে করতে গেছি, আর তোমরা লিটারেলি বুঝতে পারবা যে সময় কেউ মিডলে বয়, ঠিক আছে, আমরা ছেলেরার মধ্যে যে বাইকের মিডলে বইছে ভাই, হের কপালে যে কিতা সিজ্জত ভাই, সারাক্ষণ ডিস্টার্ব, মানে আতা আতি টিপা টিপি যা খুশি তা করে, মানে এটির যন্ত্রণা এটির। তারপরে ভাবছিলাম আমি, তারপরে তার নামাই সেটা মিডলে বয়াইছি, তারপর আমি তার লগে ফাইজলামি টাইজলামি করলাম। করতে করতে আমরা এবার আমরা ডেস্টিনেশনের মধ্যে কোন জায়গাতে, এটা হইছে একদম বাইপাস রোডের একদম লেফট সাইডে পাইবা, এটার উল্টা সাইডে একটা সাই আশ্রম আছে, সাই বাবা আশ্রম। আর এটার রনি পাঞ্জাবি ধাবাটা হয়তো সবাই চিনো, রনি পাঞ্জাবি ধাবার একদম লগেই, একদম নেক্সট টু রনি পাঞ্জাবি ধাবা, এটা হইছে চুলা এন্ড চৌকি। এই জায়গার মধ্যে আমরা গেছিলাম, এটা হইছে আমার ভাইয়ের ধাবা, নতুন ধাবা খুলছে, ঠিক আছে। তো গেছি পরে একদম কত ওয়ার্ম ভাবে welcome করছে, কারণ সবাই তো আমরা নিজের মানুষ, ঠিক আছে না। তো ভাইয়ের কাছে গেলাম, ভাইয়েরাও একদম সেরাভাবে আমার হাকটাক করে সেরা welcome করছে। কারণ এর আগে যে ভিডিওটা বানাইছিলাম ভাই, আগের যে ধাবার ভিডিওটা আসলো এটা লিটারেলি লেজিট দুই লাখের উপরে ভিউ গেছে গা, ঠিক আছে। তো তারপরে আমি আবার আইসলাম, কারণ এটার ভিতরে আমি ঠিক করে লোকেশনটা কইতে পারছিলাম না, এর আগের ভিতরে ভুলে গেছিলাম গা। তো যাই হোক, এনে আইসে আইসেরা মেনু দেখতেছিলাম, মেনু দেখে সেরা এত চিপ প্রাইস আসলো, মানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, অনেক কম, এরকম দামের মনে হয় না কোনো ধাবা তোমরা মানে জিনিস দিতে পারবো, খুবই চিপ দামে আসলো। তো খাদক ভাই তো দেখে সেটা খুবই হ্যাপি আসলো, হে শুধু দেখতেছে কিতা খাইবো কিতা খাইবো, মানে হে কিতা জায়গায় খাইবি নি, হে ভাই কিছু না আসেনি ভাই, ঠিক আছে। তো আমরা সবাই যাই সেটা বসলাম, বসে সেটা গেছি পরে আমরা একটা তার তরফ থেকে একটা কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক দিছে, এটা আসলো লস্যি। ভাই আমি সবাই রেকমেন্ড করবো মাইসের এটা একবার ট্রাই করো, খুবই টেস্টি ভাই, এত বাদাম টাদাম নাটস টাটস দিয়ে সেটা খুবই টেস্টি ভাবে বানায়। এনে আমি মুডা মামার কাছে একটা ফটো তুলনার লেগা, মুডা মামা শুধু ভাই মুডা না, মানে মুডা মামার মাথাও মুডা, ঠিক আছে। ফটো তুলতে গেছে আমার ভিডিও করতেছে, মানে কোনো মানে আছে, পিছনে শুধু সুন্দর সুন্দর মায়া দেখলেই চলে, মুডা মামার হাত পিছলে সেটা ভিডিওর ভিতরে জায়গা, মানে কিতা খুইতা মুডা মামার কথা কইয়া লাভ নাই, ঠিক আছে। তো দেখতে দেখতে এখানে এবার আমরা কত দিক খাওয়ান ভাই, কিতা কিতা অর্ডার করছিলাম, কিতা অর্ডার করছি না ভাই, সব জিনিস অর্ডার করছি, তোমরা দেখামু কিতা কিতা খাইছি ভাই। আমরা চারজনে পাঁচজনে মিললে সেরা এত সেরাভাবে খাইছি। এখানে প্রথমেই অর্ডার করে দিছিলাম লস্যি, লস্যিটা তারা কমপ্লিমেন্টারি দিছিল, বাটার নান আসলো, বাটার নানের পরে প্লেন নান আসছিল, প্লেন নানের পরে এখানে বাটার চিকেন আসছিল, বাটার চিকেনের পরে এখানে আমরা চিকেন ইয়ে নিছিলাম, কি জানি কয় এটা ভর্তা, ঠিক আছে। ভর্তাটা একবার আমার রেকমেন্ডেশনে ট্রাই করো তোমরা সবাই, চিকেন ভর্তাটা দুই প্লেট নিছিলাম আমরা। তারপরে এখানে আসলো আরো চিকেন কষা বাটার মশলা একটা আসছিল, এটাও খাইছি, মানে এটা যেসব মুখে দিছি ভাই লিটারেলি এতটা টেস্টি আসলো। আর এখানে অনেক মূর্খ মানুষ আছে যারা কইব যে আমরা পেইড প্রমোশন করি, ঠিক আছে। হে আমার ভাইয়ের দোকান ভাই, ভাই হইলে কি দিছে টাকা দিয়ে সেরে খাই, আমরা এতটুক নিজে কামাইতে পারি যে আমরা নিজে যাই সেরা টাকা দিয়ে সেরা খাই, অন্য ব্লগাররার মতো ফ্রিতে যায় সেরা খাই আই না, বা উল্টা টাকা নিয়ে মানে খাই আই না, ঠিক আছে। আর যাই হোক এটা আমার ভাই, ঠিক আছে, বড় ভাই, বড় ভাইয়ের দোকানে আমি যদি ফ্রিতেও খাই তোমরার কিতা ভাই, এটার ভিতরে কোনো কিছু কমেন্ট করানোর কিছু না, কারণ হ্যাঁ আমার নিজের ভাই, তো হের দোকানে যাই সেটা আমি টাকা দিয়ে খামু বা যেমনি খামু, এটা তো আমার ব্যাপার, ঠিক আছে না? যাই হোক, এখানে সবকিছু শেষ করলাম, কারণ তোমরা অনেকজনে কমেন্ট করো, অনেকজন না সবাই তো না, আর মানে কিছু কিছু মানুষ কমেন্ট করে ফ্রিতে খাই এসেরা ভালো ভালো রিভিউ দেয়। ভাই তোমরা আমার কথাতে যাও না, তোমরা নিজে একবার যাও, যাই সেরা আরামসে খাও, খাইছে তখনই দেখবা, ঠিক আছে? তো এনে যাই হোক, আমরা চার পাঁচ জনের বিল আসলো বারোশো চল্লিশ টাকার মতন। মানে এত চিন্তা করো, এত কিছু দিয়ে সেরা বারোশো চল্লিশ টাকা মাত্র বিল আইছে। তারপর শুনোটা কেটা কইছি,
নেক্সট টাইম যারা যারা আইবা, আইলে আমার নাম স্পেসিফিকলি মেনশন করে সেটা কইবা যে Ankit G Vlogs দেখে সেটা আইছি, তাহলে কত percent off?
Ten percent off আছে অঙ্কিতের ব্লগ দেখে আইলে
Ten percent off. আগে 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 টোয়েন্টি পার্সেন্ট অফ আসলো, এখন একটু হালকা কিছু একটু মেনশন করে হইলে তাহলে শিওর টেন পার্সেন্ট অফ পাইবা।
মেনশন করলে।
তো নেক্সট থেকে যে এখানে আইবা এই ধাবাটাতে ভালোভাবে দেখা নাও, আর টেন পার্সেন্ট অফ তো অলওয়েজ আছেই। তুমি জাস্ট আমার নাম মেনশন করবা, নাহলে কিন্তু হইতো না, ঠিক আছে? নাম মেনশন করলে দিবা, নাহলে দিবা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এনে তো তোমরা শুনছোই, মানে এমনি তো এত অ্যাফোর্ডেবল প্রাইস, এত কম দাম, তারপরে আবার মানে আমার নাম নিলে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। তো এটা কি লিগা মিস করবা? যাও যাই সেরা আমার নাম নিয়ে সেরা যায় খায়াও, মানে তোমরা এনে লিটারেলি যাইলেই বুঝতে পারবা যে কতটা অ্যাফোর্ডেবল প্রাইস আর এত স্বাদ। আর এখানে আমি গেছি পরে এখানে একজন কাপল তারা আসিল, তারপরে একজন পুরো ফ্যামিলি আসিল যে মানে লিটারেলি আমার ভিডিও দেখা সেরে এখানে আইছে, তারা আবার আমার ডাক দিছে। মানে আমার আমার চোখের সামনে এরকম আসছিল যে তারা আমার ভিডিও দেখা সেরেই এই ঢাবার মধ্যে আইছে, আর এখানে আইসে আমার লগে আবার তারা দেখা হয়েছে গা। আমার লগে মিট করে তারা অনেক বেশি হ্যাপি আছিল, আমিও যা অনেক বেশি হ্যাপি আসলাম, কারণ আমার চোখের সামনে এরকম সাবস্ক্রাইবার পড়ে গেছে গা। আর তোমরা লাস্ট টাইম আবার আমি একবার জায়গাটা দেখা দিতেছি, এটা হচ্ছে বাইপাস, এটার নাম হচ্ছে চুলহা এন্ড চৌকি, অপোজিট অফ রনি পাঞ্জাবি ধাবা, আর এটা লগে আছে একটা সাই আশ্রম, ঠিক আছে? তো যাই হোক, এখানে বাকচুদি করে সেটা আরামসে আমরা তিনজন আবার বাইরে গেছি গা, আর তারপরে বাড়ি দিয়ে যেতেছিলাম, কারণ ওটা বেশি তারপরও লেট হয়েছে, সাড়ে এগারোটার মতো বাজতেছিল। তো এটাই আসলো আজকে আমার ভিডিও। I hope তোমরা অনেক বেশি ভালো লাগছে। যদি আমার কাজ ভালো লাগে থাকে তাহলে শিওর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর কমেন্টে শিওর জানাইবা, ঠিক আছে? যেরকম ভাবে ভালোবাসা দিতেছে এরকম ভাবে দেও। তো তোমরা লগে আবার দেখা হইতেছে আমার কালকে ছয়টার সময়। Tata, bye bye, good night, sayonara.